শুভ বিকাল। পাখির মধুর ডাক আর জলের কলকল শব্দে মনটা ভরে গেল আজ। গতকাল আমরা তিনজন বের হয়েছিলাম ঘুরতে। আমার সাথে ছিল অনুপদা ও সবুজ। আমাদের গন্তব্যস্থল ছিল যশোর বোট ক্লাব। রাস্তাটা ছিল একেবারে গ্রাম্য স্বাদের, কখনো পাকা, কখনো ইটের, আবার কখনো মাটির রাস্তা। কোথাও কোথাও তো বাইক ঠেলেই চলতে হয়েছে আমাদের। তবে আমাদের পাইলট ছিলেন দারুণ দক্ষ, সাবধানে নিরাপদে আমাদের নিয়ে যাচ্ছিলেন। গ্রামীণ রাস্তায় তিনজন একসাথে রাইড করা যেমন মজার, তেমন একটু দুঃসাহসিকও বটে। তবে তিনজন রাইড না করাই ভালো। যদিও আমরা গ্রামীণ রাস্তায় যাচ্ছিলাম এবং আমাদের বাইক ছিল না, তাই আমরা তিনজন গিয়েছিলাম। শেষমেশ পৌঁছে গেলাম যশোর বোট ক্লাবে। চারপাশটা অপূর্ব সুন্দর। ঈদের ছুটিতে অনেকে এসেছে ঘুরতে। আমাদের মেসের প্রিয় দাদা অনুপদা আমাদের সাথে ছিলেন। উনি আমাদের মেসে এসেছিলেন বলেই আমরা এই ঘোরার সুযোগটা পেয়েছি। সামনে যেটা দূর থেকে নদী মনে হচ্ছিল, পরে জানলাম সেটা আসলে নদী নয়, নদীর মতো করে খনন করা বিশাল এক পুকুর। দর্শনার্থীদের জন্য স্পিড বোট চালানো হয় সেখানে, যাতে তারা আনন্দ করতে পারে এবং খুশি হয়। আমরা কিছু ছবি তুললাম, তারপর সিদ্ধান্ত নিলাম পার্কের ভেতরে ঢুকবো। যখন পার্কের ভেতরে ঢোকার জন্য আমরা যাই, তখন শুনি টিকিট প্রতি জনে পঞ্চাশ টাকা করে, আর বাইকের জন্য বিশ টাকা। আর যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছিলো, সময়ও কম ছিল, তাই আমরা আর পার্কের ভিতরে ঢুকিনি। আমরা সেই টাকা দিয়ে পরবর্তীতে খাবার খেয়েছিলাম। তাই যতটা পেরেছি পার্কের পাশ থেকে যখন আমরা চলে আসছিলাম ভিডিওটা করছি এবং পার্কের ভেতরে কী কী আছে সেটা দেখানোর চেষ্টা করছি। তারপরে এসে আমরা একটা দোকান থেকে সেই টিকিটের টাকা দিয়ে সবুজ আমাদেরকে মোংলাই ও পুরি খাওয়াইছিল। ধন্যবাদ দাদা, আবার কবে আসবেন জানি না, তবে আপনার সাথে এই দিনটা মনে থাকবে অনেক দিন। শেষে একটা কথা, সময় থাকলে নিজেকে একটু সময় দিন, পরিবার বন্ধুদের সাথে বেরিয়ে পড়ুন, দেখবেন মন ভালো থাকবে, মাথা ফ্রেশ লাগবে। সময় গেলে আর সে সময় পাওয়া যাবে না। এক সময় টাকা আর সময় থাকবে, কিন্তু ঘুরতে যাওয়ার মন আর থাকবে না।